আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজ সরাসরি লাইভে চলে আসলাম কাইতলা হাট থেকে, যে হাটটি গরু, ছাগল এবং মহিষের জন্য বিখ্যাত। আজ সেই হাট থেকে আজ আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি আহ ছাগল, ছাগলের বাজার, এরকম কিছু দরদাম জানানোর চেষ্টা করব। কাকা, এটার দাম কেমন হচ্ছে গো কাকা?
আঠাইশ হাজার কইলো হিসুম।
আঠাশ হাজার বলছে না? প্রিয় দর্শক দেখুন কত বড় ছাগলটা, এটা আঠাশ হাজার টাকা দাম হচ্ছে। মাংস মাংস কেমন হবে এটার? এক মনের কাছাকাছি হবে না? এখন দর্শক এক মনের কাছাকাছি এই ছাগলটায় মাংস হবে, আঠাশ হাজার টাকা দাম হচ্ছে। দেখুন দর্শক, আঠাশ হাজার টাকা দাম হচ্ছে এই ছাগলটার। আজকে আমরা সেটাই তুলে ধরার চেষ্টা করব কাইতলা হাট থেকে সরাসরি। আমরা ঘুরে ঘুরে দেখব সম্পূর্ণ কাইতলা হাটটি। দেখুন বড় ছোট মাঝারি সব সাইজের ছাগলই আছে। রাম ছাগল, তুতাপুরি এবং দেশি জাতের ছাগলগুলো প্রচুর পরিমাণে এই হাটটিতে ওঠে। আজকেও সেই হাটটাই দেখতে পাচ্ছি অনেক প্রচুর পরিমাণে ছাগল উঠেছে। আর রৌদ্রের তাপও প্রখর, আকাশ যেহেতু মেঘাচ্ছন্ন না, আর শীতের আগমনী বার্তা নিয়ে আজকে রোদটাও অনেক প্রখর রৌদ্র উঠেছে। আর এজন্য ছায়ার তলে অর্থাৎ সামিয়ানার নিচে অনেকেই বসে আছে, বিক্রি করছে। দেখুন দর্শক, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখব আর দরদাম জানানোর চেষ্টা করব আজকের ছাগলের বাজার কেমন যাচ্ছে। সকলে লাইভে জয়েন হয়ে যাবেন আশা করব। প্রিয় দর্শক দেখতে থাকুন সকলে আপনাদের প্রিয় চ্যানেল হাম্বা। আজ সরাসরি লাইভে আসছি, আপনাদেরকে কাইতলা হাট থেকে সরাসরি ছাগলের বাজারটা ঘুরে ঘুরে দেখাচ্ছি এবং কিছু দরদাম জানানোর চেষ্টা করছি আজকের এই কাইতলা হাট থেকে। এখানে দরদাম হচ্ছে ছাগলের। এই দুইটা ছাগলের দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা। এই যে সামনে দেখতে পাচ্ছেন গ্রাহক বলতেছে পঁচিশ হাজার টাকা। যারা লাইভে জয়েন হচ্ছেন তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। সঙ্গে থাকবেন সম্পূর্ণ লাইভ জুড়ে আমরা কিছু দরদাম জানানোর চেষ্টা করব। পাশে যে বড় ছাগলটি দেখতে পাচ্ছি ওজনে প্রায় মনের কাছাকাছি হবে, এটার দাম হচ্ছে মাত্র আঠাশ হাজার টাকা দাম হচ্ছে এই ছাগলটার। আমরা কিছু দরদাম জেনে জেনে আপনাদেরকে জানানোর চেষ্টা করব আর সম্পূর্ণ হাটটা ঘুরে ঘুরে দেখব। দেখুন প্রচুর পরিমাণে কিন্তু ছাগল উঠেছে আজকের এই হাটে, আর সেটাই দেখানো যাচ্ছে। ভাই জোড়ায় কেমন দাম হচ্ছে এই দুইটার?
পঁচিশ ছাব্বিশ চব্বিশ।
পঁচিশ, আচ্ছা পঁচিশ, ছাব্বিশ, চব্বিশ। দেখুন দর্শক, পঁচিশ, ছাব্বিশ, চব্বিশ জোড়ায় দাম হচ্ছে এই খাসি দুটার। দেখুন দর্শক, দেখুন দর্শক, এখানে আরেকটি ছাগল বিক্রির জন্য প্রক্রিয়া দেখানো হচ্ছে। প্রিয় দর্শক, কেমন লাগছে কমেন্ট করবেন, আর অবশ্যই আমাদেরকে জানাবেন যে আমার লাইভটা ঠিক মতো হচ্ছে কিনা বা আমার কথাগুলো স্পষ্ট শুনতে পাচ্ছেন কিনা আমাকে জানাবেন প্লিজ দয়া করে। আর আপনারা আমার কাছের এবং প্রিয় মানুষ আপনারা। ছত্রিশ হাজার দাম চাচ্ছে, দেখুন ছত্রিশ হাজার দাম চাচ্ছে। দেখুন দর্শক, দাম চাওয়া হচ্ছে হয়েছে ছত্রিশ হাজার টাকা। খালা কত বলবে দেখে আমরা একটু জানবো। দেখুন দরদাম হচ্ছে। দেখুন এই পাশে দেখতে পাচ্ছি।
এ না থাকলে সমস্যা নেই।
ছাগল কেনার আগে কিন্তু আরেকটি সতর্ক বিষয় আপনাদেরকে বলে দিই, অনেকেই কিন্তু ছাগলকে প্রচুর পরিমাণে পানি পান করিয়ে নিয়ে আসে, এটাও একটু জেনে নেবেন, দেখে নেবেন। আর দাঁতের অনুযায়ী ছাগলের বয়স শুরু হয়, যখন দাঁত উঠে তখন ভালো আছে, তখন তাদের বয়স হয়। এটা কয় দাঁতের? দেখুন দর্শক, এখানে দেখানো হচ্ছে ছাগলের দাঁত দেখানো হচ্ছে। দেখুন এই পাশটিতে দেখতে থাকুন, সঙ্গেই থাকবেন। প্রিয় দর্শক, এটা হচ্ছে টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার কাইতলা হাট।
আর যে হাটটি এখন বর্তমানে অনেক ছাগল এবং গরুর জন্য বিখ্যাত, বিশেষ করে ব্যাপারী এবং গৃহস্থের জন্য, খামারি ভাইদের জন্য এই স্থান থেকে অনেক কিছু দেখে শুনে হাজারের মধ্যে একটা কিনে নিয়ে যেতে পারবেন। দেখুন দর্শক, অনেক ছাগল দেখতে পাচ্ছি আজকের এই হাটে উঠেছে কাইতলা হাটে। দেখুন কাকার একটা ছাগল নিয়ে আসছে, সুন্দর। এই দুটো জোড়া কেমন দাম হচ্ছে গো ভাই?
চাইতেছে আটত্রিশ।
এমনি গ্রাহক কত বলছে? সাতাশ, সাতাশ আঠাশ। দেখুন দর্শক, এটা সাতাশ আঠাশ এরকম দাম হচ্ছে, আর চাচ্ছে আটত্রিশ হাজার টাকা। দেখুন এই দুটো, এই দুটো দেখানো হবে, গ্রাহককে দেখানোর জন্য নিয়ে যাওয়া হচ্ছে, দেখানো হচ্ছে ছাগল দুটো। দেখুন দর্শক, এই পাশটি দেখুন, এখানে অনেক ছাগল উঠেছে দেখতে পাচ্ছি, যেগুলো কিন্তু একটা পাইকারি ভাইরা, যারা পাইকার আছে, ব্যাপারী ভাই আছে, তারা এগুলো কিনে নিয়েছে, কিনে কিনে এখানে বেঁধে রেখেছে। দেখুন এখানে কিনে কিনে কত কিনলেন পরে?
কিনছি হয়েছে
কোন দি কোনটি কিনছেন? ওই যে বেঁধে রেখেছে। আচ্ছা আচ্ছা, আপনি খামার কেবল শুরু?
করবো।
আচ্ছা আচ্ছা, আপনার আপনার আমাকে আমার নাম্বার নিয়ে যান, কখনো খামারে গিয়ে আমাদের ফোন দিয়েন, আপনাদের খামার ভিজিট করে আসবেন।
তাই না?
হ্যাঁ, আমাকে ফোন দিয়েন, নাম্বার উঠান।
আচ্ছা ঠিক আছে,
আপনার সম্পূর্ণ কাজ হইলে আমাদের ফোন দিয়েন, আপনার খামারটা আমরা ভিজিট করে ভিডিও করে দিয়ে আসবো না, ঠিক আছে?
ঠিক আছে। Zero one six zero double one four eight four eight zero one six zero double one four eight three four.
Zero one six zero double one
ভাইয়ের নাম কি?
Nurnabi Kaliakair লিখে রাখেন বা ইউটিউবার লিখলে হইব। আপনারা আমাকে ফোন দিবেন যখন আপনার সম্পূর্ণ হবে, আমাকে ফোন দিবেন, আমরা আপনার আপনার খামারটা ভিজিট করে আসবো, ঠিক আছে? এটা আপনার পরিচিতি বাড়বে, পাশাপাশি আপনার এটা হয়ে যাবে, ঠিক আছে? সেভ করে রাখেন। ওকে ভাইয়া, thank you. প্রিয় দর্শক দেখুন, এই পাশে দেখুন প্রচুর ছাগল দেখতে পাচ্ছি। দেখুন এখানে বেশিরভাগই আমরা বেশি দেখতে পাচ্ছি আহ পাটি ছাগল, অর্থাৎ মা ছাগলও দেখতে পাচ্ছি এবং পাটির বাচ্চাও দেখতে পাচ্ছি। দেখুন এটা বিক্রি করে বিক্রি হয়ে গেছে, বিক্রি করে ফেলছে। দেখুন খাসিটা বিক্রি করে ফেলছে। প্রিয় দর্শক দেখুন পাঠা, এখানে দেখতে পাবেন অনেক পাঠার বাচ্চা দেখতে পাচ্ছি, অনেকগুলো বাচ্চা ছাগলও দেখতে পাচ্ছি এখানে। ও দুইটাই কেমন লড়াই করছে দেখুন, ছাগলের লড়াই করে। হ্যাঁ, এই পাশটাতে দেখুন প্রিয় দর্শক চারিদিকে প্রচুর ছাগল দেখতে পাচ্ছি বেঁধে রেখেছে বিক্রেতারা, ব্যাপারী ভাইরা। এখানে সুন্দর সুন্দর বাচ্চা ছাগলগুলো রেখেছে, বেঁধে রেখেছে দেখুন। যারা নতুন আছেন লাইভে জয়েন হচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর সঙ্গে থাকবেন, আমার হাম্বা চ্যানেলের সাথে থাকবেন নিয়মিত ভিডিও পেতে, আপডেট পেতে। দাম যাচ্ছে এগারো হাজার, কিন্তু দাম তো চাইবেই আসলে। একটু আমরা এদিক দিয়ে যাই, আমরা এই পাশটি দেখি।
ভাই হাড্ডি সার গরু দেখান। জি ভাই দেখাবো, আমরা এখন আছি ছাগলের হাটে, হাড্ডি সার গরু দেখাবো অবশ্যই। এই মুহূর্তে আছি আমরা ছাগলের হাটে, গরুর হাটে গেলে অবশ্যই আপনাকে দেখাবো। আলমগীর হোসেন ভাই দেখুন প্রিয় দর্শক, new explain thank you, hi লিখেছেন, ধন্যবাদ আপনাকে। ওয়াও, জি ভাই অনেক সুন্দর। দিদি এখানে ছাগল দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক দেখুন, এই পাশ থেকে দেখায় ছাগলের হাটটা।
না ফের দানা কই রে রন্ডনা থাকে।
হ্যাঁ মধ্যে বাবা এই এদিকে এদিকে আহে পানি আহে দাও, এদিকে আহে আর দাও।
পনেরোশো টাকা দাম হচ্ছে পাটি ছাগলটার।
ওরা আমার ছাও বাবা ছিল এত বড় ছাগল নিল। কি ছাগ কয়টা
খাসি চাও তিনটে।
খাসির চাও তিনটা,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তিনটা মান করে।
বান করানি পেতরানি ছাগল না বান
হ্যাঁ, তাই হরে দুধ আছে। পালের ছাগল আমার।
পালে ছাগল তো বিশ হাজার
জাতের বিশ হাজার তার বড় জাত আমি কে কথা কমু।
না না পালে যাচ্ছে দেখছি ছাগল
আমি তো ছাগল রাখি না। আপনি কন বারো হাজার দেন,
ছয় হাজার দিন
দিয়ে না। সুন্দর দাম হয়েছে। হ্যাঁ হ্যাঁ, সুন্দর দাম হয়েছে, মানে ভালো, আলহামদুলিল্লাহ,
তা তো কইছি কাস্টমারে বুঝাইছে
কোনো সমস্যা নাই।
সেল পারি না
না পারলে আমার আমি আপনার মিথ্যা কথা কইতে জিনিস
ছাগল ঠান্ডা লাগে শীত আছে না
একবার খালি নিয়ে যান। আমার বাড়ি কোনো, আমার বাড়ি কোনো। হ্যাঁ, আর আমার বাড়ি সতল ভাই নরের ডাক্তার হয়েছিল, এটা দেশে যান যান নিয়ে যান ছাগল ডাক্তার আর কি নরের ডাক্তার হয়েছিল, এ ছাগল নিয়ে যান, তারপর দেখবেন তার বাড়ি দক্ষিণ আমার বাড়ি।
আরে
এটুকু গ্যারান্টি দিয়ে দেন, তার বেশি গ্যারান্টি।
নারায়ণ ডাক্তার
নরের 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 হয়েছে না, তাহলে বাহিনী যান, হে বেতন টেরেস তাহলে আর আর কোনো চিন্তা নাই।
বাহিনী কে আপনি যে বাংলা আমি কত হলে
আপনি কন, আপনি দাম কম দেন।
বিয়া।
কইলাম তো বারো হাজার কইলাম, এক হাজার কম দেন, এগারো হাজার দেন। দশ হাজার কত দিবেন?
দশের নামায় চা হচ্ছে, দরদাম হচ্ছে।
দিন না।
তাহলে পিস করে কত করে? না এমনি তিন হাজার টাকা করে দাম ছিল, এমনি বড় আছে
হেডা শুনুন স্যার, আমি যে হেডা হইছে এক কানি
আপনার সব ভিডিও দেখি, আজকের দাম সহ হাড্ডি সার গরু দেখাবেন শাহি আলম পিজিএম। আর ঠিক আছে আলমগীর ভাই, আমি ইনশাল্লাহ আজকে হাড্ডি সার গরুগুলো আমরা দেখাবো ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই দেখাবো আজকে হাড্ডি সার গরু।
এগারো হাজার টাকা
এগারো হাজার টাকা দাম চাচ্ছে আলমগীর ভাই, ইনশাল্লাহ আপনারা অবশ্যই দেখাবো আজকে ভিডিও করে, যেটা আমরা অফলাইনেও ভিডিও ছাড়ি তারপর আমরা দেখাবো হাড্ডি সার গরু দেখাবো। এখন যে আমরা লাইভে আছি এটা হচ্ছে ছাগলের হাটের।
তাহলে বেছেন। অনসুর আমি তো বড় করা হয় নাই বাকি।
আলমগীর ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আলমগীর ভাই আপনি আমার নিয়মিত ভিডিও দেখেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা জানিয়ে আপনাকে অভিনন্দন জানাচ্ছি। প্রিয় দর্শক, কেমন লাগছে আজকের লাইভটা আপনারা কমেন্ট করবেন, আর আমার কথাগুলো স্পষ্ট শুনতে পারলে অবশ্যই জানাবেন আমাকে। আর অনেক সময় আমার মাইক্রোফোনের প্রবলেম হয়ে যায়, এজন্য আনইজি হয়ে যায়, কারণ কথাগুলো শোনা যায় না স্পষ্ট। যাই হোক, এটা হচ্ছে টাঙ্গাইল জেলা মির্জাপুর জেলা কাইতলা হাট। দেখুন দর্শক, সব জায়গায় দরদাম হচ্ছে ছাগলের বাজারের। দেখুন দর্শক, অনেক বড় ছাগল দেখতে পাচ্ছি এখানে। দেখুন দর্শক, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, thank you ভাইয়া, অনেক ধন্যবাদ। দেখেন এখানে দেখানো হচ্ছে ছাগলটা দেখছে বিক্রি করবে কিনা।
দেখুন এই পাশে ছাগল দেখতে পাচ্ছি, ভর্তি ছাগল টেনে নিচ্ছে। এটা কি তিনটার নাকি এটা নাকি না আলাদা আলাদা? হুম,
আমি কোনদিন কিনছি ছাগল, আপনি পালছি বুঝি।
দেখুন দরদাম হচ্ছে, চার দাঁতের ছাগল দেখানো হচ্ছে। দেখুন
নাই নাই নাই, দুই দিন থাকলে ভাড়া করবাম যাবো ভিডিও মানে। আপনি কত নি? হ্যাঁ, সৌরে তো পাইলাম না, কি কোন একটা রাগ উঠা।
দেখুন দর্শক,
কি অবস্থা দেখছো?
প্রিয় দর্শক দেখুন, প্রিয় দর্শক দেখুন, প্রচুর ছাগল দেখতে পাচ্ছি কাইতলা হাটে। আজকে লাইভ থেকে বিদায় নিব, আবারও নতুন কোনো লাইভে আসবো এবং প্রতিদিনের নিয়মিত ভিডিওগুলো যারা লাইভে আছেন সরাসরি তাদেরকে বলছি, যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরনো আছেন প্রতিদিন আমি ভিডিও আপলোড করে থাকি আমার হাম্বা চ্যানেলে, আপনারা সকলেই নিয়মিত ভিডিওগুলো দেখবেন। আশা করি আপডেট কিছু পেয়ে যাবেন, গরু, ছাগল এবং মহিষের দরদামগুলো আপনারা আপডেট পেয়ে যাবেন আমার চ্যানেলের মাধ্যমে। দেখুন দর্শক, আমরা এখন এই মুহূর্তে সরাসরি লাইভে আছি আর লাইভে থেকেই জানানোর চেষ্টা করছি আজকের এই হাটের বিস্তারিত।